আমাদের লোকেশনটা হইল গিয়ে হইল গিয়ে হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে বের হয়েই, ট্রেন স্টেশন থেকে বের হয়ে first right, Whitechapel Fuchka House, Whitechapel fry চিকেনের পিছনেই, seven Court Street, Whitechapel Fuchka House. আমাদের ওপেন হইল গিয়ে eleven o'clock, closing eleven o'clock. আমাদের এইটা হইল গিয়ে আপনাদেরকে তো বারবার বলছি, আমাদের কিচেন পর্যন্ত আপনারা যেতে পারেন। আমাদের কোয়ালিটিটা খুব ভালো করে আমরা মেনটেন করেই আমরা দিচ্ছি, আপনারা চেক করতে পারেন। আপনারা খেয়ে দেখে খেয়ে তারপরে আমাদেরকে জানাবেন কোয়ালিটিটা কেমন হইল। হ্যাঁ, আমাদের এখানের খাওয়াটা ইচ্ছলে ফাইভ পাউন্ড হলেও আপনারা মনে কিছু নেবেন না, খুবই ভালো কোয়ালিটি, আপনারা দেখে যাবেন একবার। যারা কাস্টমারে খেয়েছে বারবার আপনারা আসতেছেন, আমাদের রিভিউটা আপনারা দেখবেন চেক করে, but is very good quality. আপনারা যে কোনো সময় আমাদের কিচেনেও যেতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আপনারা চেক করে এই খাওয়া দাওয়াটা সব চেক করে দেখতে পারেন। পাঁচ পাউন্ড বলে অনেকে কোয়েকশন করে এই খাবারটা কিন্তু পাঁচ পাউন্ড কেন? আমরা এই যে স্টুডেন্টের জন্য, কেয়ারারের জন্য, সবার জন্য, আমাদের এখানে মার্কেটের স্টাফদের জন্য, সবার জন্য, সেজন্য আমরা পাঁচ পাউন্ডটা ডিসিশন করছি। আপনারা খেয়ে যাবেন। যত কাস্টমারে এসেছেন ওদেরকে thank you so much.
আমাদের অফার আছে, দুইটা অফার আছে। একটা অফার হচ্ছে গিয়া ফাইভ পাউন্ড দিন, দেখুন একটা কারি রাইস সাথে ডাল আসবে ফাইভ পাউন্ড, আর একটা আছে সিক্স পাউন্ড। তো আমি আপনারা দেখাইলাম কোন কোনটা কী প্রাইস হবে। তো আমাদের এখানে আছে কেসকি মাছ আছে, কেসকি মাছ খুব মজার মাছ, সবাই শখ করে খায়, ছোটো মাছ কেসকি মাছ আছে, এটা রাইস ডাল ফাইভ পাউন্ড। তারপরে এই যে পাবদা মাছ আছে, দেশি দেশি ফাইবিয়া, দেশি ফাইবিয়া এবং রাইস ডাল ফাইভ পাউন্ড। আরও বাইরে আপনার দেশি মাগুর, দেশি মাগুর আলু দিই বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট আনাজ দিয়ে রান্ধি, মাগুর মাছ দিই, এটাও ফাইভ পাউন্ড। এই যে আছে চিকেন কারি, বাচ্চাদের খুব ভালো পায়, বড় এদেশে এদেশে যারা আছেন এটা সবাই ভালো পায় চিকেন কারি, এটা ফাইভ পাউন্ড। সরি, আমাদের আছে beef curry, beef curry rice ডাইল, এটা ফাইভ পাউন্ড। এদিকে আছে আমাদের রুই মাছ, রুই মাছের ফেটি থাকে, বড় বড় ফেটি থাকে রুই মাছ, এগুলো ফাইভ পাউন্ড। আজকে আছে কই মাছ, এটাও ফাইভ পাউন্ডের কারি। আছে আমাদের এই যে লতা শুটকি চিংড়ি মুখি দিয়ে আমরা করি, কোনোদিন চিংড়ি থাকে, কোনোদিন ইলিশ থাকে, এটা ফাইভ পাউন্ড। আরও ডিফারেন্ট আরও ডিফারেন্ট থাকে, যেমন পুঁটি মাছ থাকে, আর ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম রাখি এগুলো।
যে খাবারটা ভালো, খাবার ভালো লাগে, সবসময় আই.
এই রেস্টুরেন্টে আমি রেগুলারই আসি এবং এখানে খাবারটা অনেক সস্তা এবং ভালো, কোয়ালিটিও অনেক ভালো। আর যে শেফ আছে, শেফে অনেক ভালো মানের শেফ এবং খাবারকে আমরা বুঝি যে এটা অনেক ভালো মানের খাবার, এই জন্য সবসময় আসি।
খাবারটা খুব ভালো। আমি রেগুলার এখানে খাই, ভালো এর জন্য আসি। দামটাও ভালো আছে, এমন কোনো প্রবলেম নাই। ভালো খাইতে চাইলে এখানে আসো, খাম।